GramyaBarta র পক্ষ থেকে উপস্থিত হয়েছি banharisinghapur গ্রামে। থেকে কিছু কথা শুনবো যে এই পূজা সম্পর্কে। বিগত প্রায় তেরো বছর ধরে এই পূজা অনুষ্ঠিত হয়ে আসছে banharisinghapur গ্রামে। ছোট্ট গ্রামের মধ্যেই সকল মানুষের সহযোগিতায় এই Basanti Puja পূজাটি অনুষ্ঠিত হয়ে থাকে। নামটা একটু বলবেন?
নাম কার্তিক মাঝি।
তো আপনাদের এই পূজা কত বছর ধরে হয়ে আসছে?
এটা আমাদের তেরো বছরে পড়লো, চৌদ্দশো বছর।
এবছর থিম কি রেখেছেন?
এবছর মণ্ডপের থিম আছে আমাদের ত্রিনয়ন, মায়ের যে ত্রিনয়ন হয় সেইটাকে আমরা মণ্ডপের মধ্যে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি এবং প্রতিমার মধ্যেও ত্রিনয়ন ব্যাপারটা আছে এবং প্রতিমাটা আমাদের একটু লেটেস্ট প্যাটার্ন করা হয়েছে। বিগত দিনে আমরা দেখেছি জমিদার বাড়িতে যেসব প্রতিমার পূজা হতো, কিছুটা সেই আদলেই আধুনিকতার ছোঁয়া লাগিয়ে একটা মিক্সিং প্রতিমা তৈরি হচ্ছে এবছর।
এই প্যান্ডেল দেখছি যে একটা মোটা অঙ্কের টাকা খরচা হচ্ছে, বাজেট কী রকম আপনারা পেশ রেখেছেন?
আমাদের টোটাল বাজেট সাত লক্ষ প্লাস আছে, টোটাল সাতের উপরে। banharisinghapur নবজাগরণ যারা সংঘের সদস্য, আমাদের ম্যাক্সিমাম কালেকশানটাই আমাদের যারা সোনার স্বর্ণশিল্পী আছেন, আমাদের সদস্য, তারা প্রতি বছরই এভাবে সহযোগিতা করে আসছে বলে পুজো পুজোটা আজকে এই জায়গায় এসে পৌঁছেছে। তো ম্যাক্সিমাম কালেকশানটা আমাদের স্বর্ণশিল্পী ভাইয়েরাই দিয়ে থাকে এবং গ্রাম থেকেও আমরা কালেকশান করি। আমরা সদস্য যারা আছি তারাও আমরা সাধ্যমতো সহযোগিতার মাধ্যম দিয়ে পুজোটা হচ্ছে, বা এলাকার মানুষেরও সহযোগিতার হাত আছে যথেষ্টভাবে, মোটামুটিভাবে হয়ে যাচ্ছে।
আপনারা রক্তদান শিবির অনুষ্ঠিত করেছেন, তো বিগত কয়েক বছর আগেও আপনারা রক্তদান শিবির করেছিলেন। তো একটা সেখানে অভিযোগ রয়েছে যে হচ্ছে কিছু মানুষ রক্ত না দিয়েও ফিরে গেছে। তো এ এবছর আপনারা কতটা আশাবাদী যে কতজনের মানুষের হচ্ছে রক্ত নিতে পারেন আপনারা?
এখন ব্যাপারটা হচ্ছে রক্তদান যে টিম আছে, মেডিকেল টিম, তাদের একটা নির্দিষ্ট সংখ্যা থাকে, তারা সেই সংখ্যা বেশি নিতে পারে না, কারণ একটা সময়ের ব্যাপার আছে। তো আমাদের বিগত বছরগুলিতে যেটা হয়েছিল, এত ডোনারদের সাড়া ছিল যে আমাদের ক্লাবের ছেলে ছেলেদের ইচ্ছা থাকা সত্ত্বেও তারা কিন্তু রক্তদান করতে পারেনি। তো আমরা মেডিকেল টিমকে আহ্বান জানিয়েছি বা রিকোয়েস্ট করেছি যদি কিছুটা সংখ্যা বাড়ানো যায়, তারাও চেষ্টা করছে, কারণ এখানে প্রচুর মানুষের সাড়া আছে, প্রচুর ডোনার দূর দূর দূরান্ত থেকেও আসে। তো আমাদের ক্লাবের ছেলেরা দিয়ে আসতে সুযোগ পায় না। তো এই নিয়ে আমরা চেষ্টা করছি কীভাবে কি সংখ্যাটা বাড়ানো যায়, মেডিকেল টিমকে আমরা রিকোয়েস্ট করেছি।
কি অনুষ্ঠান রাখছেন?
পূজায় অনুষ্ঠান যেরকম থাকে প্রতি বছর কম বেশি আছে। ব্যাপারটা আমাদের দু তারিখ থেকে রক্তদান শিবির চলছে। দু তারিখ মূলত রক্তদান শিবিরই থাকছে পঞ্চমী দিন, এবং ষষ্ঠী দিন তিন তারিখ তেসরা এপ্রিল বৃহস্পতিবার, ওই দিন আমাদের সকালে যে শোভাযাত্রা হয় মা বোনেদের নিয়ে, প্রায় তিনশো প্লাস প্রতি আসে যারা জল নিয়ে এসে এখানে জল ঢালে, তো সেই শোভাযাত্রা থাকবে। এবং সন্ধ্যায় আমাদের উদ্বোধনী অনুষ্ঠান আছে, মহকুমা শাসক সুমন বিশ্বাস আসবেন, উনি উদ্বোধন করবেন এবং আমাদের যে পত্রিকা হচ্ছে নববার্তা, তারও শুভ উন্মোচন হবে ষষ্ঠী দিন। এবং সপ্তমী দিন আমাদের নৃত্য অনুষ্ঠান আছে, একটা বাইরের টিম আছে, প্লাস আমাদের গ্রামের থেকে কিছু আহ্বানকারী শিল্পী রয়েছে। অষ্টমী দিন আমাদের যাত্রা রয়েছে এবং তার আগে সকালে আমাদের পুষ্পাঞ্জলি পর্বটা আছে। এখানে আপনারা নিশ্চয়ই জানেন বা শুনেছেন, প্রায় পাঁচশোর কাছাকাছি মা বোনেরা আসেন ব্রত নিয়ে।
আমাদের তেরোতম বর্ষের যে Basanti Puja, আমরা এত বড় Basanti Puja আয়োজন করতে পেরেছি। আমাদের পার্শ্ববর্তী গ্রামবাসীবৃন্দ আমাদের সাথে অবশ্যই থাকে। আমাদের পূজা কমিটির যে ছেলেরা বাইরে থাকে, বাইরে অসম্ভব তারা অক্লান্ত পরিশ্রম করে স্বর্ণশিল্পীরা তারা কালেকশান করে, কালেকশনের জন্যই আমরা এত বড় পুজো আমরা আয়োজন করতে পেরেছি। তাই এত বড় পুজো যেহেতু আমরা করছি আয়োজন করে, সেহেতু আপনারা সবাই আসুন। এখানে পুজো বৃহস্পতিবার থেকে আমাদের শুরু হচ্ছে, বৃহস্পতি, শুক্র, শনি, রবি এবং সোমবার, এবং চার দিনে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান থাকছে। আপনারা আসুন, একসাথে সবাই মিলে এনজয় করুন। আমরাও আপনাদের সাথে থাকবো, আপনারাও আমাদের সাথে থাকবেন। আর একটা আকর্ষণীয় আমরা প্রতিযোগিতা করেছি, যেটা পনেরো সেকেন্ডের একটা রিলস, একটাই সেখানে শর্ত থাকবে, পনেরো সেকেন্ডের রিলসটা কিন্তু আমাদের পুজো মণ্ডপেই বানাতে হবে। ষষ্ঠী রিলসটা থাকছে ষষ্ঠী থেকে নবমীর দিন রাত্রি দশটা পর্যন্ত। পনেরো সেকেন্ডের একটা রিলস ভিডিও, আপনারা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা nine seven seven five two double eight two eight six, এই নাম্বারে পাঠান এবং কমিটির বিচারে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদেরকে আমরা পুরস্কৃত করব, ঠিক আছে। এবং প্রথম দশজনকে আমরা জায়ান্ট স্ক্রিনে স্টেজের মধ্যে দেখানোর চেষ্টা করব। আপনাদের সবার কাছে, সকলের কাছে আমাদের ক্লাবের তরফ থেকে একটাই আমাদের বক্তব্য থাকছে, আপনারা সবাই আসুন। ওই পাঁচ দিন আমরা সবাই মিলে একসাথে আনন্দ করব, আনন্দ উপভোগ করব, সবাই খুব মজা করব, সবাই মিলে আসুন, এইটুকুই আমাদের প্রার্থনা।
আপনার নাম?
আমার নাম প্রেমচাঁদ পাঁজা, আমি এই ক্লাবের একজন সদস্য।